ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান হয়ে যদি যাবার পারো, দুনিয়ার মানুষ তোমাকে কবরে দিতে দেরি হবে, কিন্তু তোমাকে জান্নাতে নিতে আমার কোনো দেরি হবে না। মৃত্যু নামক যানবাহনের পিঠে চড়ে কবর নামক জান্নাতের দরজা দিয়া প্রত্যেকটা মুসলমান জান্নাতে চলে যাবে। ওগো স্বামী, আমি ফাতেমা দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে আমার তিনটা চাওয়া পুরা করবেন। ও মায়েরা, যারা পর্দার অন্তরালে মনোযোগ দিয়ে শোনেন, এক নম্বর চাওয়া হলো রাতের অন্ধকারে আমাকে দাফন করবেন। দিনের বেলা যদি কবর দেন তাহলে দুনিয়ার মানুষ আমার কবরের খবর জানবে, ফাতেমার কবর লম্বা কতটুকু, তাহলে ফাতেমা এতটুকু লম্বা ছিল। আমার কবরটা আপনি গোপনে দেবেন, দুনিয়ার কোনো মানুষ যেন জানতে না পারে। আমার দুই নম্বর চাওয়া হলো আমার কোনো জানাজার ব্যবস্থা আপনি করবেন না, আমার কোনো জানাজার ব্যবস্থা করবেন না। তিন নম্বর চাওয়া হলো আমার লাশটা খাটনিতে তুলবেন না, কারণ চারজন পুরুষ মানুষ খাটনি কান্দে নিবে। আমি হিসাব করে দেখলাম এমন পুরুষ দুনিয়াতে নাই। ফাতেমার ওজন দুনিয়ার পুরুষ বুঝবে কেন? আমার বাবা যদি দুনিয়াতে থাকতো, মরা মেয়ের লাশের খাটনি বাবা কান্দে নিবার পারতো। আমার হাসান হোসেন যদি বড় হইতো, মায়ের লাশের খাটনি কান্দে নিবার পারতো। ছয় মাস আগে আমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়েছে, আমার হাসান হোসেন এত ছোট, আপনি শুধু কান্দে করে জান্নাতুল বাকির পূর্ব কোনায় সবুজ রঙের একটা বাতি জ্বলবে, ওই বাতি বরাবর আমাকে দাফন করবেন। হযরত আলী ফাতেমাকে দাফন করার পর আল্লাহর কাছে কান্দের বলে, আল্লাহ আমার ফাতেমাকে কবুল করে নাও, পর্দা নিশি ফাতেমাকে আল্লাহ তুমি কবুল করে নাও। এই দোয়া করতে দেরি, তাকায় দেখে সামনে কয়েকটা পুরাতন কবর দেখা যায়। এইমাত্র ফাতেমার কবর সেই নতুন কবর আর আলী খুঁজে পায় না। গোটা জান্নাতুল বাকি দৌড়ে বলে ফাতেমার কবর, ফাতেমার কবর। কে জানো বলে আলী রে, ফাতেমা পর্দানিশি, আমি আল্লাহ জহুরা ডিগ্রি দিয়া ফাতেমার কবরটাকে কিয়ামত পর্যন্ত পর্দা করে দিয়েছি। আমার মায়েরা যারা পর্দার অন্তর আছেন, মা আপনাদের এক নম্বর নেক আমল হলো পর্দা। এই পর্দার মধ্যে থাকবেন, আমল যদি কম হয়, পর্দার মধ্যে থাকার কারণে আল্লাহ ফাতেমার সঙ্গে আপনাদের জান্নাত দিয়া দিবে। ফজরের নামাজ শেষ হয়ে গেছে, সমস্ত সাহাবীরা আল্লাহর কোরআনের বিচার দেখবে। ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কার বিচার?
আল্লাহর কোরআনের বিচার। আর আমাদের বাংলাদেশের বিচারের খবর জানেন? জানেন? ছয় বছর আম বাগানে চাষ করছে, জ্যৈষ্ঠ মাসে দেখতে গেছে আম পাকছে কিনা, যা দেখে গাছের ডালে বসে এক ছোট্ট বাচ্চা আম পাকতেছে আর ব্যাগের মধ্যে তুলতেছে। বাগানের মালিক কয়, আমি খাইনি, আমার পরিবারে কেউ খাইনি, তুই আমার গাছে আম পাড়তেছিস, তোর বাপ হোক যা বিচার দেবো রে, তোর বাপ হোক বিচার দেবো। ছেলে খালি মুসকি মুসকি হাসে। বাগানের মালিক বলে, হাসিস কেন? বলে, আমার বাপ কোথায় খুঁজবার যাবেন, আমার বাবাও আর এক গাছে ছুটছে। বাগানের মালিক তাকে দেখে ওর বাপ খালি আম পাড়ে আর বস্তা ভরায়, গাছের নিচে বসে কান্দের, বলে, আল্লাহ বিচার দিব কার কাছে, বেটা চোর বাপ চোর। আপনার এলাকার যে চেয়ারম্যান ছিল শালা শয়তান, সব মেরে খাচ্ছে। ধরে কোন কথা ঠিক কিনা? ওর মার কাছে যারা ভোট দিয়েছেন ভাই, ওই মেরে খায় তো ফুলে গেছে, কিন্তু আপনারা পলাবার পারতেছেন না। আসলে ময়দানে দেখবেন আপনি একটা ভালো মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কিন্তু ওর মার্কাত ভোট দেওয়ার কারণে আপনার আমল নামা গম চোর, সিমেন্ট চোর, রড চোর, প্রকল্প চোর, সাদা। আপনি কবেন আল্লাহ আমি তো এগুলো জীবনে করিনি, তুই ভোট দিত কার? চোর হয়ে একলাই ভোট পায় চেয়ারম্যান হয়ে চুরি করছে, তুই মাপটা তো এই জন্য জায়গা মতো সিল মারবি। তোর কোন কথা ঠিক কিনা? কারণ
মহিলা মাদ্রাসার জন্য জায়গা নির্ধারণ করে গাছ কাটা হয়েছে, সেই গাছ নিয়ে গেছে।
হায় হায়, আর বুঝবি খেলা বাবা, আসবি না কোনোদিন।
শাহরাজ নামে একজন কোরআন শরীফ দিচ্ছে ডাইরেক্ট। শাহরাজ নামে একজন।
আব্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। মনে করেন নাঙ্গল দিয়ে চাষ করে ধান আবাদ করছে, ধান আবাদ করে এখন নৌকাত করে ধান নিয়ে যাচ্ছে, ওই পারে যায় ধানগুলা মাপিয়া বেচা লাগবে। এখন আপনারা বলেন তো কি লাগবে? এটা খালি পল্লা কোন জায়গাতে আছে রে? পল্লার সাথে একটা ডাঁড়িত নাই, ডাঁড়ি পল্লা বলতে আপনার কোন জায়গাত লাগে? আরো জোরে, জোরসে বলুন, জোর হলো না, আরো জোরে। ওয়াল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান। আমার ভাই আবার একটা গ্যাটিস মারতেছে, পাথর লাগবে, পাথর।
আর নাহলে স্কেল মিটার লাগবে।
নামাজ শেষ হয়ে গেল, প্রত্যেকটা সাহাবীরা তাকায় আছে, রাখালের বিচার হযরত ওমর কেমনে করে? সবাই তাকায় দেখে ওমর ফারুক সামনে কাতার থেকে রাখালকে এক টানে তুলে বুকের মধ্যে নিয়ে কপালে একটা চুমা খায়। সব সাহাবী বলে, আমিরুল মুমিনিন, বিচারের নামে আপনি এটা কি করলেন? যে আপনাকে তওবা পড়াইছে, যে আপনাকে মুনাফিক কইছে, যে আপনাকে ভণ্ড কইছে, তার বিচার না করে বুকের মধ্যে নিয়ে কপালে চুমা দিলেন। ওমর ফারুক কান্দার পরে সাহাবীরা রে, রাখালের এত কথা হজম করার পিছনে একটাই মাত্র কারণ, আমি রাখালকে দেখি নাই, রাখালের ভিতর আমার আল্লাহ কোরআন দেখতে পাই। শুধু আল্লাহর কোরআন দেখার জন্য আমি এত কিছু হজম করেছি। আজকে আপনারা কি বুঝলেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। সুন্দর আমলের পরীক্ষায় যদি পাশ করতে চান তাহলে মানুষের আইন দেওয়া হবে না, আমার আল্লাহর কোরআন লাগবে। জোরে কোন ঠিক কিনা? কারা কারা ঠিক বলেন তুই হাত তুলে আল্লাহকে একটু দেখান তো ভাই। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো। কিসের ঘরে ঘরে রে? ঘরে ঘরে কোরআন জ্বালাবেন আর চোর বাটপার করে সংসদে পাঠাবেন নাকি? এক মমতা সংসদ পাঠে কি হবে? এক মমতা সংসদ যায় সমস্ত মৌলবীর বিরুদ্ধে, সব মৌলবী করছে না, ওটা মুসলমানের জন্য না। অতীতের যে বর্ষ চলে গেল চব্বিশ সাল, আমরা তওবা করবো, আল্লাহ যা করার দরকার ছিল তা হয়নি, কিন্তু মহান একটা নিয়ামত কাছে হাসিনা পলাশে আমরা স্বাধীন হয়েছি। তোর এখন কথা ঠিক? এটা হলো চব্বিশ সালের আল্লাহর নিয়ামত। পঁচিশ সালে আমরা আরেকটা নিয়ামত চাই, হাসিনা ফ্যাসিস্ট পলাই গেছে, আল্লাহর কোরআনের বাংলাদেশ যেন হয়। তাহাজ্জুদের নামাজ পড়বো আর আজকে ফজর নামাজ জামাতে আদায় করবো ইনশাআল্লাহ। কারা কারা ফজর নামাজ পড়বেন না দেখে হাত তোলেন তো। না, যারা যারা পড়বেন না, এই শোনেন, এই শোনেন, আজকে কিন্তু বছরের শুরু ভাই রে।